আসসালামু আলাইকুম, সমস্ত দর্শকবিন্দুকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আমার স্টকে যে তিনটি আপাতত ট্র্যাক্টর রয়েছে সেগুলোর আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে সঙ্গে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের এই গাড়ি ট্র্যাক্টরগুলো পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিংবা আমাকে ফোন করতে পারেন। আমি আপনাদেরকে চলুন একে একে গাড়ির ডিটেলস আর আপনাদেরকে ভিডিওগুলো চারিদিক ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে স্ক্রিনের সামনে যেটা প্রথমেই ট্র্যাক্টরটি রয়েছে এটা Swaraj সাতশো চুয়াল্লিশ এক্সটি ট্র্যাক্টর, দু হাজার একুশ সালের গাড়ি, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ সমস্ত কিছু আপডেট রয়েছে। দু হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, সমস্ত কাগজ আপডেট রয়েছে। সেই সঙ্গে সঙ্গে গাড়িটি মাত্র ষোলোশো ঘন্টা চলা, আপনাদেরকে ভিডিও এর আগে দিয়েছি। তা অবশ্যই যারা এই ট্র্যাক্টরটি নেবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ফোন করতে পারেন। গাড়িটি গেট আপ সত্যি খুব ভালো। অনেকে ভাববে চার বছর গাড়ি বয়স হয়ে গেলো অথচ ষোলোশো ঘন্টা চালা, সত্যি আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু বাট আপনারা গাড়ির কাছে আসলে বুঝতে পারবেন গাড়ি সত্যি খুব গেট আপ সুন্দর। সে সঙ্গে সঙ্গে টায়ারগুলো শোরুমের, সব শোরুমেরই টায়ার আছে। যারা এই এক্সটি গাড়িটা নিচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গাড়িটা আমি পাঁচ লক্ষ আশি দাম রেখেছি, যারা নেবেন অবশ্যই কম বেশি একটা ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবো। তা যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। সত্যি খুব ভালো গাড়ি, সাতশো চল্লিশ স্বরাজ এক্সটি গাড়ি। এই মডেলগুলো এখন আর পাবেন না আপনারা নতুন কিনতে। তা যারা এই ট্র্যাক্টরটি নেবেন অবশ্যই যোগাযোগ করেন, স্বরাজ সাতশো চল্লিশ এক্সটি। তারপরে আপনাদের সামনে চলে আসলাম স্বরাজ আটশো পঞ্চান্ন থ্রি স্টার আরপিটো ট্র্যাক্টর নিয়ে। এটা আমি আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছিলাম, তাও আজকে আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। গাড়িটি দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, সমস্ত কাগজ আপডেট করা আছে। ইন্স্যুরেন্সটা আমরা সেরকম হলে আপডেট করে দেবো। আপনারা আসবেন, গাড়িটি চালিয়ে দেখবেন। গাড়ি এভারেজ কন্ডিশন, রানিং গাড়ি আছে, কাস্টমার গাড়ি চালাতো। আরপিটো ডবল ক্লাচের গাড়ি, মুর্শিদাবাদ আরটিওর নাম্বার। গাড়িটি ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। গাড়িটি সত্যি খুব ভালো আছে। যারা আসছেন, আসবেন, নেবো ভাবছেন, অবশ্যই এই গাড়িটি তারা স্বচক্ষে এসে দেখতে পারবেন। এই গাড়িটির দাম আপনাদেরকে আমি বলেছি, আপাতত গাড়িটি আমি মোটামুটি চার লাখ এর মধ্যে হলে কিছু ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবো, আপনারা চলে আসবেন। এবং সত্যি খুব গাড়িটা ভালো, যারা রানিং ঘরোয়া গাড়ি আছে আটশো পঞ্চান্ন এ ব্যাপারে বলার কিছু নেই, এটা ভালো গাড়ি। যারা নেবেন মধ্যে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আটশো পঞ্চান্ন ব্যাপারে যদি কারো কোনো রকম কথাবার্তা বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা আপনারা ফোন করতে পারবেন। এটি দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, সমস্ত কাগজ আপডেট করা আছে।
তারপরে আপনাদের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি। এই ট্র্যাক্টরটা আপনাদেরকে একটা শর্ট ভিডিও আমি পাঠিয়েছিলাম, গাড়িটির লং ভিডিও এখনও আপনাদেরকে দেওয়া হয়নি, একটু কাজে ব্যস্ত থাকার জন্য আমি লং ভিডিওটা দিতে পারিনি। খুব শীঘ্রই আমি এটা লং ভিডিও দেবো আপনাদেরকে। তা গাড়িটির ব্যাপারে আপনাদেরকে বলি, কাগজের ব্যাপারে কাগজের ব্যাপারে আপনাদেরকে বলি কাগজের ব্যাপারে আপনাদেরকে বলি দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, বীরভূম আরটিও নম্বর, সমস্ত কাগজ আপডেট রয়েছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ। চারটে টায়ারই দেখছেন সেভেন্টি পার্সেন্ট এমআরএফের টায়ার হবে। গাড়িটি বিয়াল্লিশশো ঘন্টা মতো চলা, গাড়ির কন্ডিশন এবারে ভালো আছে। গাড়িটি গোটা বডির মধ্যে সেরকম কোনো ধরনের কালার পেন্ট নেই, যে কালারটা দেখছেন আপনারা ইঞ্জিনের কালার। চাকাগুলো কালার করা হয়েছে কারণ আয়রনের কারণে ওগুলো খারাপ লাগছিল, যার কারণে চাকাগুলো একটু ঘষে কালার করে দেওয়া আছে। বাকি গাড়ির ওভারঅল কন্ডিশন খুব ভালো আছে। যাদেরকে জন্ডিয়ার গাড়িটি খুব ক্ষমতাশালী গাড়ি, যারা নেবেন এই পাওয়ার স্টিয়ারিং জন্ডিয়ার ডবল ক্লাচের গাড়িটি যারা নেবে ভাবছেন অতি শীঘ্রই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাকে আপনারা ফোনও করতে পারেন। তা জন্ডিয়ার গাড়িটির ব্যাপারে আপনাদেরকে বলে দিলাম, কাগজপত্র সব কিছু আপডেট রয়েছে। দু হাজার আঠারো রেজিস্ট্রেশন গাড়ি, খুব সুন্দর গাড়ি আছে। চারটে টায়ার আপনারা এই টায়ারে চাষও করতে পারবেন। তা আপাতত আমার স্টকে এই তিনটে গাড়ি আপাতত রয়েছে এবং অতি শীঘ্রই আমি জন্ডিয়ারের আপডেট আপনাদেরকে আমি দেব। তা যারা এই ট্র্যাক্টরগুলো নেবো ভাবছেন অবশ্যই আমাকে ফোন করবেন এবং আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেকে জানেন আমার গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস, আমার ঠিকানা হচ্ছে ঝুনকা, বেলডাঙ্গা থানা অন্তর্গত, মুর্শিদাবাদ জেলা। সকলে আপনারা কোনো কিছু দরকার হলে অবশ্যই আসবেন এবং প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অতি শীঘ্রই আরও আপডেট আসলে আপনারা জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।